সম্পর্ক টিকিয়ে রাখার জন্য আমি তার কাছে অনেক ছোট হয়েছি, ভুল না করেও তার কাছে ক্ষমা চেয়েছি। আমি দোষী না, তাকে এটাও প্রমাণ করিয়েছি যে আমি দোষী না। তারপরেও সে আমাকে ভুল বুঝে বা এমন একটা দোষ দিয়ে আমার কাছ থেকে ছেড়ে গিয়েছে, সেটা হয়তো বোঝানোর মতো না। আর তার হাতে পায়ে সব কিছুই ধরেছি যে তুমি আমাকে ছেড়ে যেও না, আমাদের সম্পর্কটা নষ্ট করো না। এইভাবে একটা সময় দেখা যাবে কি দোষ আমার না, আমার ছিল না, তারপরেও তাকে আমি জোর করেছি, দেখো আমার কোনো দোষ নেই, তুমি আমাকে ছেড়ে যেও না, আমার এখানে কোনো দোষ ছিল না। আমি তাকে প্রমাণও দিয়েছি, কিন্তু সে আমার কথা শুনতে চায়নি বা বোঝার চেষ্টা করেনি। আমি তার পায়ে পর্যন্ত ধরেছি শুধু আমাদের সম্পর্কটা টিকিয়ে রাখার জন্য। শুধু আমি না, আমার মতো অনেক মানুষই আমার মতো আছে যে ভালোবাসার মানুষের কাছে বরাবর ছোট হয়, বারবার নিচু হয়, তবুও না দেখা যাবে কি তার কাছে তার ভালোবাসাটা দামটা একটুও পায় না। পায় না কিসের জন্য তা জানি না, কিন্তু আমার মানুষটা হয়তো অন্য কোনো পুরুষের প্রতি আসক্ত হয়েছিল, এই জন্য হয়তো আমার সম্পর্কটা বা আমার ভালোবাসাটা বোঝার চেষ্টা করেনি। কারণ একটা মানুষের কাছে বরাবর ছোট হচ্ছি, তার কাছে একটা সময় যে নিজেকে নিজের ভালোবাসাটা বোঝানোর জন্য তার পায়ে পর্যন্ত ধরেছি, কারণ সে আমার, আমি যে তার ভালোবাসার মানুষ হয়েও তার পায়ে ধরেছি, তবুও সে সেটা কখনো মাথায় নেয়নি। কারণ আমার ধরাটাকে বা আমার পা ধরাটাকে সে কখনো ভালোবাসায় দেখেইনি। মূলত সে আমার ভালোবাসাটাকে কখনোই দেখেনি বা বোঝেনি। এর জন্য হয়তো সে যদি আমার ভালোবাসাটাকে দেখতো, তার কাছে কিন্তু আমার পায়ে ধরতে লাগতো না। পায়ে ধরার আগেই সে বুঝতে পারতো যে আমি তার কাছে কতটা গুরুত্বপূর্ণ বা কতটা গুরুত্বপূর্ণ ছিলাম। শুধু এই সম্পর্কটার জন্য আমি অনেক ছোট হয়েছি, তার কাছে নির্লজ্জের মতো ছুটে গিয়েছি। বারবার সে আমাকে ইগনোর করেছে বা অবহেলা করেছে, তারপরেও তার কাছে বারবার ছুটে গিয়েছি যে সে যেন আমার ভালোবাসাটা একটু বোঝে। হয়তোবা চেয়েছি যে দুজনের ভালোবাসাটা সুন্দর থাক, কিংবা ভালোবাসাটা এমনভাবে দুজনের সম্পর্ক গড়ে উঠুক যেন ভালোবাসাটায় কোনো ফাটল না ধরে, সম্পর্কটা বিচ্ছেদ যেন না হয়। এর জন্য হয়তো বারবার ছুটে গিয়েছি।
ওই যে কথায় আছে না, একটা মানুষ শক্ত হলে আর একটা মানুষকে নরম হতে হবে। এর জন্য আমি ছেলে মানুষ হয়ে দেখবেন কি সবার কাছে কিন্তু নত হয় না। একটা ছেলে নত তার কাছেই হয় যে মানুষটাকে ভালোবাসে, বা তার কাছেই কিন্তু নত হয়। অন্য কারো কাছে দেখবেন একটা ছেলে কখনোই নত হতে চাইবে না, কিন্তু যে মানুষটাকে ভালোবাসে কিংবা যেই মানুষটার কাছে ভালোবাসা পায় তার কাছেই একমাত্র নত হয়। এর জন্য অবহেলা করার পরও তার কাছে ছুটে গিয়েছি, নির্লজ্জের মতো পায়ে ধরেছি, তার কাছে মাপ চেয়েছি, কিংবা অনেক কাকতি মিনতি করার পরও আমি তাকে ধরে রাখতে পারিনি। কারণ সেই মানুষটি আমার কাছে থাকতে চাইছিল না, এই জন্য হয়তো আমার কাছে সে থাকতে চায়নি, আমাকে ছেড়ে চলে গিয়েছে। কিন্তু এই যে দেখুন, আমি নির্লজ্জের মতো ছুটে গিয়েছি, কিন্তু এতে তার কোনো কিছু যায় আসে না। ইভেন উল্টে আমি দিনের পর দিন কষ্ট পেয়েছি, যদিও এখনও কষ্ট পাচ্ছি।